একাধারে পুর প্রতিনিধিদের নিয়ে নবান্ন সভাঘরে বৈঠকে বসেছেন মুখ্যমন্ত্রী। অপরদিকে তৃণমূলের শহীদ দিবস পালন নিয়ে দুর্গাপুরের দেওয়াল লিখন শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। দুর্গাপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভিরিঙ্গি এলাকায় ওভারপুলের নিচে এদিন দেওয়াল লিখনে সামিল হন তৃণমূল কংগ্রেস সমর্থকেরা। প্রতি বছরের মতো 21শে জুলাই ধর্মতলায় শহীদ দিবস পালনে ইতিমধ্যেই জেলা জুড়ে প্রচারে নেমেছে তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিপুল জয়ের পর এবছর 21শে জুলাইয়ে শহীদ দিবস মঞ্চে দলীয় সুপ্রিমো কী বার্তা দেন, সেই দিকেই তাকিয়ে এখন দলীয় কর্মী সমর্থকেরা।
আপনারা প্রত্যেকেই জানেন যে 21শে জুলাই আমাদের শহীদ সভা পালন হয় আমাদের ধর্মতলায়। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে এবছর 21শে জুলাই শহীদ সভায় আমরা প্রত্যেকে যাব। তার প্রস্তুতি পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস শুরু করে দিয়েছে। গতকাল একটা মিটিং আমাদের জেলা অফিসে করেছি আমাদের সমস্ত ব্লক সভাপতিদেরকে নিয়ে, এবং সেখানে নির্দেশ দেওয়া হয়েছিল যে আগামীকাল থেকে, অর্থাৎ আজ থেকে 21শে জুলাই প্রচারের জন্য নেমে পড়তে হবে। এবং সে অনুযায়ী আজকে দুর্গাপুর 2 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস এবং সমস্ত আমাদের যারা নেতৃত্ব এবং কর্মী সহযোদ্ধা রয়েছেন, প্রত্যেকে নেমে পড়েছেন 21শে জুলাই প্রচারে। আপনারা দেখছেন দেওয়াল লেখন শুরু হয়েছে। পশ্চিম বর্ধমান থেকে এবার বিপুল পরিমাণে আমাদের ছাত্র যুব মানুষ 21শে জুলাই জনসভায় আমরা যোগ দেব, তার প্রস্তুতি আমরা শুরু করে দিলাম।
ঠিক আছে।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MAAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।